বারবার আশাহত হতে হয়, প্রত্যাশা আর বাস্তবতার অবস্থান থাকে ভিন্ন মেরুতে। তারপরও বিশ্বকাপ এলেই টাইগারদের নিয়ে স্বপ্ন বনে দেশের Cricket প্রেমীরা। বাংলাদেশকে নিয়ে স্বপ্ন দেখার সাহস জুগিয়েছে যে পঞ্চপাণ্ডব, এবার টি-20 বিশ্বকাপে খেলছে তাদের দুইজন। লাইফ লাইন নিয়ে দলে সুযোগ পাওয়া মাহমুদুল্লাহ হয়ে উঠেছেন দলের ত্রাতা। তবে সক্ষমতার বিচারে দেশের ইতিহাস সেরা ক্রিকেটার Shakib এর ধারাবাহিকভাবে ব্যর্থতা চিন্তায় ফেলেছে সমর্থকদের। ভক্তদের জন্য আরও একটা খারাপ খবর, এত বছর ধরে দখল করে থাকা ICC র অলরাউন্ডার র্যাঙ্কিংয়ের মসনদটা এবার আরও দূরে চলে গেছে। নতুন প্রকাশিত র্যাঙ্কিংয়ে দ্বিতীয় অবস্থান থেকে ৫ নম্বরে নেমে গেছে Shakib. তালিকায় তার ওপরে আছে সিকান্দার রাজা, হাসারাঙ্গা, স্টয়নিস আর নবী। দীর্ঘদিন এমন অফ ফর্মে থেকেও বিশ্বকাপে তার খেলা নিয়ে সম্প্রতি খুব বাজে মন্তব্য করেছেন সাবেক ভারতীয় ওপেনার Virender Sehwag. Shakib এর লজ্জা করে কিনা তুলেছেন সে প্রশ্ন। এই ভারতীয়ের মন্তব্যের কড়া জবাব দিয়েছেন দীর্ঘদিন টাইগার স্কোয়াডের বাইরে থাকা ওপেনার Imrul Kayes.
দেড় যুগ ধরে ভালোবাসার নীড়ে ACI pure salt.
Shakib কিন্তু একদিন কি দুই দিনে Shakib Al Hasan হয়নি, ICC র নাম্বার 1 অলরাউন্ডার। তিন ফরম্যাট যদি দেখেন, সে কিন্তু একদিন ছিল না, লং টাইম ছিল। এ ধরনের প্লেয়ারকে নিয়ে কথা বলার ক্ষেত্রে রেসপেক্ট দিয়ে কথা বলা উচিত, যেটা Virender Sehwag তার ক্যারিয়ারে পায়নি। তাই সে অন্যদের রেসপেক্ট দিতে জানে না।
শেবাগের এমন কটাক্ষ এই প্রথম নয়। বাংলাদেশের Cricket আর ক্রিকেটারদের নিয়ে বিভিন্ন সময় তাকে তুচ্ছ তাচ্ছিল্য করতে দেখা গেছে একসময়ের ইন্টারন্যাশনাল ক্রিকেটের এই হার্ড হিটারকে।
Virender Sehwag তার পুরো ক্যারিয়ার জুড়েই এভাবে মন্তব্য করেছে। আমাদের দেশ নিয়েও একসময় মন্তব্য করেছে যে আমাদের দেশে খেলার পরিবেশও নেই। এটাও মন্তব্য করেছিল যে টেস্টে 20 উইকেট নেওয়ার মতো অ্যাবিলিটি নেই। আমি জানি না ওনার মতো একজন লেজেন্ডারি ব্যাটসম্যান কি চিন্তা করে এভাবে কথা বলে। রাহুল দ্রাবিড় বা সচিনের মতো বড় প্লেয়াররা অন্য কোনো প্লেয়ারকে নিয়ে মন্তব্য করে না, কারণ তারা প্লেয়ারকে রেসপেক্টটা দেয়।
বিশ্বকাপে শ্রীলঙ্কা ও দক্ষিণ আফ্রিকার বিপক্ষে দুই ম্যাচে Shakib মোটে ১১ রান করেছে। ৪ ওভার বল করে ৩৬ রান দিলেও পাননি কোনো উইকেট। জুম্মান সাদিক জ্যাভলিন, সময় সংবাদ।